সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অনুসন্ধানী টাইম চ্যানেলে যুক্ত হওয়ার জন্যে আপনাকে অসংখ্য ধন্যবাদ। জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট। আর বরাবরের মতো সর্বশেষ আপডেট জানাতে আপনাদের পাশে আমি Saimon Sujon. শেষ বলে ছক্কা মারলেন প্রফেসর ইউনূস। ভারতকে ঠেকাতে বাংলাদেশ রক্ষায় চীন পাকিস্তানে মিসাইল হেলিকপ্টারে। Bangladesh missile helicopter. সম্প্রতি বেইজিংয়ে অনুষ্ঠিত চীন এবং পাকিস্তানের মধ্যে হওয়া উচ্চ পর্যায়ের বৈঠক ভারতের বুকে ছুরি চালিয়েছে। এতদিন ভারত মনে করত বাংলাদেশের সাথে তারা যা খুশি তাই করতে পারবে, কিন্তু বেইজিংয়ের এই বৈঠক সেই ধারণাকে ধূলিসাৎ করেছে। পাকিস্তান এবং চীনের পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের এই আলোচনার পর যৌথ বিবৃতি এসেছে। সেখানে অভাবনীয়ভাবে বাংলাদেশের নাম উঠে এসেছে। ভারতের কবল থেকে বাংলাদেশকে সুরক্ষা দিতে এবং দক্ষিণ এশিয়ায় ভারতের একতরফা দাদাগিরি বন্ধ করতে বেইজিং ও ইসলামাবাদ একমত হয়েছে। শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশে ভারতের প্রভাব শূন্যের কোঠায় নেমে আসার সুযোগটি পুরোপুরি কাজে লাগিয়েছে চীন। তারা পরিষ্কার জানিয়েছে, এই অঞ্চলে কোনো নির্দিষ্ট একক দেশের সিদ্ধান্ত আর মেনে নেওয়া হবে না। চীন এবং পাকিস্তানের মধ্যে অনুষ্ঠিত এই বৈঠকের গুরুত্ব অপরিসীম। সংবাদ সংস্থা পিটিআই এর প্রতিবেদনে উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। বৈঠকের পর দুই দেশ যে যৌথ বিবৃতি প্রকাশ করেছে, সেখানে দক্ষিণ এশিয়ার নিরাপত্তা কাঠামো নিয়ে নতুন করে প্রস্তুতির কথা বলা হয়েছে। এই নতুন প্রস্তুতি শব্দবন্ধটি ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ে বসে থাকা লোকদের চিন্তা বাড়িয়েছে, কারণ বিবৃতিতে স্পষ্ট উল্লেখ করা হয়েছে, দক্ষিণ এশিয়ায় শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখতে হলে কোনো একতরফা পদক্ষেপ গ্রহণ করা যাবে না। আন্তর্জাতিক সম্পর্কের ভাষায় এটি সরাসরি ভারতের প্রতি একটি কঠোর হুঁশিয়ারি, কারণ এই অঞ্চলে ভারতই একমাত্র দেশ যারা প্রতিবেশী দেশগুলোর ওপর নিজেদের ইচ্ছা চাপিয়ে দেওয়ার চেষ্টা করে। চীন এবং পাকিস্তান এবার জোটবদ্ধ হয়ে সেই সুযোগ বন্ধ করার ঘোষণা দিল। বিশেষ করে বাংলাদেশের রাজনৈতিক পথ পরিবর্তনের পর নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষায় চীন যে পাকিস্তানের সঙ্গে হাত মিলিয়ে একটি শক্ত বলয় তৈরি করছে, এই বিবৃতি তারই প্রমাণ। শেখ হাসিনা সরকারের পতনের পর ভারত মনে করেছিল তারা হয়তো অন্য কোনো উপায়ে বাংলাদেশে প্রভাব বিস্তার করবে, কিন্তু বেইজিং বৈঠকে চীন, পাকিস্তান এবং বাংলাদেশের ত্রিপাক্ষিক সহযোগিতার যে রোড ম্যাপ বা রূপরেখা নিয়ে আলোচনা হয়েছে, তা দিল্লি সেই আশায় জল ঠেলে দিয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, শেখ হাসিনা পরবর্তী বাংলাদেশে চীন ও পাকিস্তানের সমন্বিত অক্ষ ভূমিকা রাখবে। এর মানে বাংলাদেশের নিরাপত্তা এবং পররাষ্ট্রনীতিতে ভারতের অযাচিত হস্তক্ষেপ বন্ধ করতে চীন ও পাকিস্তান ঢাল হিসাবে কাজ করবে। পিটিআইয়ের রিপোর্ট বলছে, বৈঠকে চীন ও পাকিস্তান একমত হয়েছে, দক্ষিণ এশিয়ার অমীমাংসিত বিষয়গুলো কোনো একক শক্তির গায়ে জুড়ে সমাধান করা যাবে না, বরং আন্তর্জাতিক নিয়ম এবং জাতিসংঘের প্রস্তাব মেনে সমাধান করতে হবে। এখানেও ভারতের জন্য বড় ধাক্কা অপেক্ষা করছে, কারণ ভারত সবসময় দ্বিপাক্ষিক আলোচনার দোহাই দিয়ে আন্তর্জাতিক হস্তক্ষেপ এড়িয়ে চলে, কিন্তু চীন পাক বৈঠক সেই সুযোগ আর রাখছে না।
সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, এই বৈঠকে কাশ্মীর ইস্যুর সঙ্গে বাংলাদেশ প্রসঙ্গকে একই সমান্তরালে নিয়ে আসা হয়েছে।
ভারতের জন্য এটি একটি কূটনৈতিক বিপর্যয়। ভারত বারবারই দাবি করে কাশ্মীর তাদের অভ্যন্তরীণ বিষয়, কিন্তু বেইজিংয়ে যৌথ বিবৃতিতে চীন স্পষ্টভাবে জানিয়েছে, জম্মু ও কাশ্মীর ইস্যুতে তারা পাকিস্তানের অবস্থানকে সমর্থন করে। ঐতিহাসিক বিরোধ মেটাতে জাতিসংঘের প্রস্তাব এবং আন্তর্জাতিক আইন মেনে চলার উপর জোর দেয়া হয়েছে। যখন চীন এবং পাকিস্তান যৌথভাবে ঘোষণা করে যে জাতিসংঘের প্রস্তাব মানতে হবে, তখন ভারত আন্তর্জাতিক অঙ্গনে কোণঠাসা হয়ে পড়ে। এর সঙ্গে যখন বাংলাদেশ প্রসঙ্গ যুক্ত হয়, তখন বিষয়টি আরও গভীর আকার ধারণ করে। এর মানে ভারত যদি বাংলাদেশে কোনো ধরনের অস্থিতিশীলতা বা নিরাপত্তা হুমকি তৈরির চেষ্টা করে, তবে চীন ও পাকিস্তান কাশ্মীর ইস্যুতে আন্তর্জাতিক চাপ বহুগুণ বাড়িয়ে দেবে। নিরাপত্তা বিশ্লেষণে দেখা যাচ্ছে, চীন শুধু পাকিস্তান ও বাংলাদেশকে নিয়েই থামছে না, তারা এই অক্ষে আফগানিস্তানকেও যুক্ত করার পরিকল্পনা করছে। বৈঠকে চীন, পাকিস্তান এবং আফগানিস্তানের পররাষ্ট্রমন্ত্রীদের আলোচনার ওপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। এর ফলে ভারতও ভৌগোলিকভাবে একটি পূর্ণাঙ্গ ঘেরাও বা এনসার্কলমেন্টের মধ্যে পড়ে যাচ্ছে। পশ্চিমে পাকিস্তান ও আফগানিস্তান, উত্তরে চীন এবং পূর্বে বাংলাদেশ, এই চতুর্মুখী বলয়ে ভারত আটকা পড়ছে। আফগানিস্তানে তালেবান সরকার আসার পর ভারত সেখানে তাদের প্রভাব হারিয়েছে। এখন চীন সেই শূন্যস্থান পূরণ করে আফগানিস্তানকে নিজেদের দলে টেনে নিয়েছে। ফলে দক্ষিণ এশিয়ায় ভারতের মিত্র বলতে আর কেউ অবশিষ্ট থাকছে না। বেইজিং বৈঠকে সিদ্ধান্ত অনুযায়ী এই অঞ্চলে দেশগুলির ওপর ভারতের একতরফা খবরদারি রুখতে চীন তার অর্থনৈতিক এবং সামরিক শক্তি ব্যবহার করতে প্রস্তুত। এটি ভারতের জন্য কেবল অস্বস্তিকর নয়, অস্তিত্বের সংকট তৈরি করতে পারে। এই ভূরাজনৈতিক পরিবর্তনের সরাসরি প্রভাব ইতিমধ্যে দৃশ্যমান হতে শুরু করেছে। বাংলাদেশ এখন আর ভারতের মুখের দিকে তাকিয়ে সিদ্ধান্ত নিচ্ছে না। সম্প্রতি ক্রিকেট নিয়ে যে ঘটনা ঘটেছে, তাই পরিবর্তনের সবচেয়ে বড় উদাহরণ। আইপিএল খেলার সময় মোস্তাফিজুর রহমানকে নিরাপত্তার অজুহাতে ভারত থেকে যেভাবে বের করে দেয়া হয়েছে, তা ছিল চরম অপমানজনক। ভারত ভেবেছিল তারা নিরাপত্তার দোহাই দিয়ে যা খুশি তাই করবে এবং বাংলাদেশ তা মেনে নেবে। কিন্তু বেইজিং বৈঠকের পর বাংলাদেশের সাহসিকতা এবং আত্মবিশ্বাস অন্য মাত্রায় পৌঁছেছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড পাল্টা সিদ্ধান্ত নিয়েছে। তারা সাফ জানিয়ে দিয়েছে, নিরাপত্তার অভাব থাকলে বাংলাদেশও ভারতে খেলতে যাবে না। সবচেয়ে বড় বিষয় হল, এই ইস্যুতে বাংলাদেশ ভারতের ক্রিকেট বোর্ডের সঙ্গে কোনো আলোচনাই করছে না। যা কথা বলার তা সরাসরি আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসির সঙ্গে বলা হচ্ছে, যা থেকে বোঝা যায় ভারতকে গোনার মধ্যে রাখে না বাংলাদেশ। বাংলাদেশের এই কঠোর অবস্থানের পেছনে চীন ও পাকিস্তানের যৌথ সমর্থনের বিষয়টি অনস্বীকার্য।
বেইজিং বৈঠকে যে নতুন প্রস্তুতির কথা বলা হয়েছে, তার বাস্তবায়ন আমরা এখনই দেখতে পাচ্ছি। ভারত নিরাপত্তার অজুহাত দেখিয়ে প্রতিবেশীদের চাপে রাখে। এখন সেই একই অস্ত্র ভারতের দিকে বুমেরাং হয়ে ফিরে এসেছে। পাকিস্তান আগেই জানিয়েছিল তারা নিরাপত্তার কারণে ভারতে দল পাঠাবে না। এখন বাংলাদেশও একই সুরে কথা বলছে। চীন এবং পাকিস্তানের যৌথ বৈঠক এই সাহস জুগিয়েছে। ভারতের অন্যায্য আবদার মেনে নেওয়ার কোনো প্রয়োজন নেই। ভারতীয় সংবাদমাধ্যমগুলো স্বীকার করতে বাধ্য হচ্ছে, তাদের সরকার এই পরিস্থিতিতে বেকায়দায় পড়েছে। কারণ দক্ষিণ এশিয়ার তিনটি প্রধান দেশ পাকিস্তান, bangladesh এবং আফগানিস্তান যদি এক যুগে ভারতের বিপক্ষে অবস্থান নেয়, তবে ভারতের পক্ষে এই অঞ্চলে একক আধিপত্য বজায় রাখা অসম্ভব। বেইজিংয়ের এই বৈঠকের আরও একটি দিক হল অর্থনৈতিক করিডোর এবং আঞ্চলিক যোগাযোগ। চীন তার বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের মাধ্যমে পাকিস্তানকে আগেই শক্তিশালী করেছে। এখন শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশেও চীনের বিনিয়োগ এবং সংযোগ আরও বৃদ্ধির পথ সুগম হয়েছে। যৌথ বিবৃতিতে আঞ্চলিক শান্তি ও শৃঙ্খলার কথা বলার মাধ্যমে চীন বুঝিয়ে দিয়েছে, তারা তাদের বিনিয়োগের সুরক্ষার জন্য যে কোনো পদক্ষেপ নিতে প্রস্তুত।
ভারত যদি বাংলাদেশে কোনো ধরনের নাশকতা তৈরির চেষ্টা করে, তবে তা সরাসরি চীনের স্বার্থে আঘাত হিসেবে গণ্য হবে এবং চীন তা মোকাবেলা করতে পাকিস্তান ও বাংলাদেশকে সঙ্গে নিয়ে যৌথ প্রতিরোধ গড়ে তুলবে। ভারতীয়রা এখন দিশেহারা। তারা বুঝেছে দক্ষিণ এশিয়ায় তাদের বিগ ব্রাদার সাজার দিন শেষ। বেইজিং বৈঠকে গৃহীত সিদ্ধান্তগুলো ভারতের পররাষ্ট্রনীতির চরম ব্যর্থতাকেই নির্দেশ করে। এতকাল তারা বাংলাদেশে একটি নির্দিষ্ট রাজনৈতিক দলকে ক্ষমতায় টিকিয়ে রেখে নিজেদের স্বার্থ হাসিল করেছে। কিন্তু এখন জনগণের সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর এবং চীনের সক্রিয় অংশগ্রহণের ফলে সেই সুযোগ বন্ধ হয়ে গেছে। সুপ্রিয় দর্শক, আজ এখানেই শেষ করছি। সমরাস্ত্র প্রতিরক্ষার নানা তথ্য জানতে চোখ রাখুন Saimon Sarkar Sujon সংবাদ উপস্থাপনায়। নিশ্চয়ই কমেন্ট করে আমাদের আপনার অভিমত জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।